এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে এসআইআর এর যে hearing, সেই হিয়ারিংয়ের অভিজ্ঞতা শেয়ার করব। আমি আলোচনা করব যে হিয়ারিংয়ে কি করতে হচ্ছে, অর্থাৎ একটা ভোটার কি করছেন, কাদের কোন documents লাগছে, বিএলওর কাজটা এবার কী থাকছে, আর যারা অনুপস্থিত থাকছে সেই হিয়ারিংয়ে তাদের কি হবে। তো প্রথমেই রয়েছে যে হিয়ারিংয়ে কি করতে হচ্ছে। তো ভোটারকে যেটা করতে হবে, তার যে এনুমারেশন ফর্ম এবং হিয়ারিংয়ের যে নোটিশ, সেই নোটিশ সহ যে সমস্ত documents রয়েছে সেই ডকুমেন্টসগুলো নিয়ে হাজির হতে হবে। অরিজিনাল ডকুমেন্টসের সঙ্গে সঙ্গে ডকুমেন্টসগুলোকে জেরক্স করে নিতে হবে এবং সেই জেরক্সে সিগনেচার করে কিন্তু জমা করতে হচ্ছে। এটা হলো ভোটারের কাজ প্রথমত। এবার ওখানে পৌঁছানোর পরে টেবিলে ইআরও এইআরও সাহেব রয়েছেন বা hearing যিনি করছেন এইআরও বা ইআরও রয়েছেন, সেই সঙ্গে মাইক্রো অবজারভার রয়েছেন, সুপারভাইজাররা আছে এবং বিএলও তো সঙ্গে করে ভোটারকে নিয়ে যাচ্ছেন সেই টেবিলে। তো সেখানে গিয়ে একটা গ্রুপ ফটো করতে হচ্ছে। সেই ফটোর মধ্যে থাকছে ভোটার যিনি যাচ্ছেন সেখানে hearing করতে, তার সে থাকছে মাইক্রো অবজারভার এবং এইআরও বা ইআরও যিনি থাকছেন, যিনি হিয়ারিংটা নিচ্ছেন, তো ওই তিনজনকে মিলে একটা ছবি করতে হচ্ছে। সেই সঙ্গে আমাদের যে hearing নোটিশ, hearing নোটিশটা ভোটার নিয়ে গিয়েছে বা যে কপিটা বিএলওর কাছে আছে, আমার এখানে যেটা হলো সেটা আমি বলছি। তো আমার কাছে যে কপিটা ছিল, যেটা আমি ভোটারের কাছ থেকে সই করিয়ে ফেরত নিয়েছিলাম, তো এই যে কপিটা রয়েছে হিয়ারিংয়ের যে নোটিশ, এখানে এইআরও স্ট্যাম্প মেরে সই করছেন, সেই সঙ্গে মাইক্রো অবজারভার যিনি আছেন তিনিও এখানে স্ট্যাম্প মেরে সই করছেন। এবার ভোটার যিনি আছেন তারও একটা এখানে সই করিয়ে নিচ্ছেন। তারপরে এটারও কিন্তু একটা ছবি যিনি আছেন, মানে ওখানে যারা আছে তারা তুলে নিচ্ছে। এবার সেই সঙ্গে যে ছবিটা গ্রুপ ফটো যেটা তোলা হলো, সেই ভোটার, মাইক্রো অবজারভার এবং এইআরও বা ইআরও মানে যারা hearing করছেন তাদেরকে নিয়ে সেই গ্রুপ ফটো, তারপরে এই যে নোটিশ, এই নোটিশের ফটো, এবার যে ডকুমেন্টগুলো নিচ্ছেন সেই ডকুমেন্টগুলোরও যেমন কারো অ্যাডমিট কার্ড বা কারো আধার কার্ড, এই ছবিগুলোও কিন্তু ওনারা তুলে নিচ্ছেন এবং সিস্টেমে হয়তো তারা আপলোড করছেন। এবারে একটা জিনিস লক্ষ্য করলাম যে আধার কার্ড কিন্তু প্রত্যেকেরই ওনারা ছবি তুলে নিচ্ছেন, ওটা একটা আইডেন্টিফিকেশান ডকুমেন্ট হিসাবে গ্রহণ করছেন। তো আধার কার্ড আপনারা অবশ্যই নিয়ে যাবেন। তো এবারে হিয়ারিংয়ে এটা হচ্ছে ভোটারের কাজ, ভোটার এগুলো করছেন। তো আপনারা জেরক্স কপি সঙ্গে করে নেবেন ডকুমেন্টের এবং সঙ্গে অরিজিনালও কিন্তু নিয়ে যাবেন। অরিজিনাল দেখছে এবং জেরক্সগুলো কিন্তু জমা নিচ্ছে। এবার কাদের কোন documents লাগবে এই ক্ষেত্রে বলতে গেলে ইলেকশন কমিশন কর্তৃক নির্ধারিত এই যে ডকুমেন্টের কথা বলা হয়েছিল, এখানে কিন্তু বয়স অনুযায়ী ডকুমেন্ট মানে গৃহীত হবে। এখানে যাদের এই যে জন্ম তারিখ যেগুলো দেওয়া রয়েছে, পয়লা জুলাই উনিশশো সাতাশির আগে যাদের জন্ম তাদের নিজের অর্থাৎ ভোটারের একটা ডকুমেন্টই যথেষ্ট।
সেই সঙ্গে আধার কার্ডটাও কিন্তু ওনারা নিচ্ছেন। আর ভারতের জন্ম যাদের এখানে পয়লা জুলাই উনিশশো সাতাশির থেকে শুরু করে দোসরা ডিসেম্বর দু হাজার চার এর মধ্যবর্তী সময়ের কালের মধ্যে যাদের জন্ম তাদের দুটি ডকুমেন্ট লাগবে, একটা হচ্ছে নিজের আর একটা হচ্ছে, অর্থাৎ এই গ্রুপে যারা তাদের একটা ডকুমেন্ট, এই গ্রুপে তাদের দুটি, তো একটা হচ্ছে নিজের আর একটা বাবার অথবা মায়ের। এবারে যাদের জন্ম এই দু হাজার চারের ডিসেম্বর মাসের দুই তারিখের পর, অর্থাৎ তিন তারিখ থেকে শুরু করে এখনও পর্যন্ত, তাদের তিনটি ডকুমেন্ট লাগবে, একটি নিজের, একটি বাবার, একটি মায়ের। এছাড়া ভারতের বাইরে জন্মগ্রহণ করলে এখানে যে সমস্ত বিশেষগুলো রয়েছে, যে দূতাবাস কর্তৃক জারি করা জন্ম নিবন্ধীকরণের শংসাপত্র, আর যারা ভারতের নাগরিকত্ব বিভিন্নভাবে গ্রহণ করেছেন তাদের সেই শংসাপত্র, এগুলো লাগছে। তো এই ডকুমেন্টগুলো যাদের আছে তাদের কোনো কথা নেই, তাদের একদম ঠিকঠাক হয়ে যাচ্ছে। এবার এই ডকুমেন্টগুলো যদি কারো না থাকে তাহলে আনুষঙ্গিক যা ডকুমেন্ট আছে সেগুলো নিয়ে যাবেন। তো আমাদের এখানে যেটা হলো সব ডকুমেন্টই কিন্তু ওনারা জেরক্স যা যা দিচ্ছে ভোটার সবই কিন্তু ওনারা নিয়ে নিচ্ছেন, ভোটারের অবশ্য সেলফ অ্যাটেস্টেড করে নিচ্ছেন। তো ডকুমেন্টের তালিকা আপনারা পেয়ে যাবেন আপনাদের যে hearing নোটিশ, সেই নোটিশের পিছন দিকে। তাছাড়া আমাদের এনুমারেশন ফর্মের যে ইনফরমেশান পেজ যেটা, সেখানে কিন্তু এগুলো রয়েছে। এবার এই ডকুমেন্ট প্রসঙ্গে আরও একটা কথা বলি, যাদের হয়তো নো রেকর্ড ফাউন্ড বা নো ডেটা ফাউন্ড দেখিয়েছিল, অর্থাৎ দু হাজার দুইয়ের ভোটার তালিকায় যে হার্ড কপি সেখানে নিজের নাম ছিল বা প্রয়োজনে তার রিলেটিভের নামটাও ছিল, কিন্তু বিএলও অ্যাপে তাকে ম্যাপিং করা যায়নি সিস্টেমের ভুলের কারণে, তার রেকর্ডটা আমরা খুঁজে পাইনি। তো সেক্ষেত্রে অবশ্যই আপনারা দু হাজার দুইয়ের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টের যে কপি সেটাও কিন্তু আপনারা সঙ্গে করে নিয়ে যাবেন, সেটাও কিন্তু জমা করছে। এছাড়াও যারা দাদা কাকা মামা এইসব দিয়ে লিঙ্ক করেছিলেন তাদের কিন্তু বিএলও অ্যাপে ওই থার্ড অপশান দিয়ে বা আনম্যাপিং হিসেবেই কিন্তু সেই ফর্মটাকে ডিজিটাইজ করতে হয়েছিল, কারণ সেখানে দাদা কাকা মামা এদের সঙ্গে ম্যাপিং করার জায়গা বিএলও অ্যাপে ছিল না। তো তারাও কি করবেন, দু হাজার দুইয়ের যে ভোটার তালিকা যেখানে ওই দাদা কাকা মামা বা ওই ধরনের যারা রয়েছে যাদের সঙ্গে ম্যাপিং করা হয়েছে যে পাতায় নাম আছে সেই পাতাটা, অর্থাৎ যে পাতাটার নাম আছে সেই পাতাটা যেমন নেবেন, ঠিক একরকমভাবে যেটা একদম ফ্রন্ট পেজ ওপরের যে পাতাটা সেটাও কিন্তু আপনারা নেবেন। তাহলে এই কপিগুলো বা এই কাগজগুলো কিন্তু আপনারা নিয়ে যাবেন। এবার আমি আলোচনা করব এসআইআর এর যে হিয়ারিংয়ের সেন্টার সেখানে বিএলওর কাজ কি থাকছে। তো বিএলওকে সঙ্গে করে নিয়ে যেতে হচ্ছে ভোটারকে টেবিলে, কাগজপত্র সমস্ত কিছু মানে বুঝিয়ে দিতে হচ্ছে ভোটারকে। এবার প্রয়োজনে হয়তো hearing যিনি নিচ্ছেন তিনি বিএলওকে কিছু জিজ্ঞেসও করছেন, কিছু তার বুঝতে সমস্যা হলে। এইবার হিয়ারিংটা হয়ে যাওয়ার পরে যে ডকুমেন্টগুলো আমাদের এইআরও সাহেব বললেন সেই ডকুমেন্টগুলো আমাদের বিএলও অ্যাপের যে একটা নির্দিষ্ট জায়গা আছে ডকুমেন্ট আপলোড করার, সেখানে কিন্তু আমাদের আপলোড করতে হলো। তো এই আরও সাহেব বলে দিলেন যে এর জন্য এই এই ডকুমেন্ট আপলোড করবেন আর এর জন্য এই এই ডকুমেন্ট আপলোড করবেন। তো যার জন্য যেটা বলা হলো সেই ডকুমেন্ট কিন্তু আমি ওখানে আপলোড করে দিলাম। এবার এই ডকুমেন্ট কীভাবে আপলোড করবেন বিএলও অ্যাপে সেটা এবার আমরা একটু দেখে নেব। তো hearing শেষ করার পরে বিএলওকে তার বিএলও অ্যাপটাকে খুলতে হবে। বিএলও অ্যাপটা খোলার পরে এসআইআর এই অপশানে যেতে হবে। এখানে যাওয়ার পরে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করে আমরা চলে আসবো এই পেজে। এখানে দেখতে পাবো যে ইলেক্টরস উইথ নো ম্যাপিং বলে একটা অপশন রয়েছে, অর্থাৎ বর্তমানে যে সমস্ত ইলেক্টরসদের ম্যাপিং করা যায়নি তাদের হিয়ারিংটাই চলছে। সুতরাং ইলেক্টরস উইথ নো ম্যাপিং এই অপশানে আমরা যাচ্ছি। এখানে যাওয়ার পরে এখানে সেই সমস্ত ভোটার্সদের তালিকা পাবো যাদের নাম নো ম্যাপিংয়ে আছে, অর্থাৎ যাদের এখন hearing চলছে। এবার সেই নির্দিষ্ট ভোটারকে আমি বেছে নেবো এর মধ্য থেকে, তারপরে এখানে আপলোড ডকুমেন্ট এখানে টাচ করবো। এখানে টাচ করার পরে আমরা দেখতে পাচ্ছি যে এখানে document upload document one, upload document two, এই করতে করতে upload document three, upload document four, চারটি ডকুমেন্ট আপলোড করার জায়গা আছে। তো এইভাবে কিন্তু এই যে জায়গাটা রয়েছে চুজ ডকুমেন্ট টাইপ, এই ড্রপডাউন মেনুতে টাচ করলে আমরা এখানে ওই যে বারোটি বা তেরোটি যে ডকুমেন্টের তালিকা আমরা দেখলাম তার একটা ড্রপডাউন মেনুতে লিস্ট পেয়ে যাব। তার মধ্য থেকে আমরা যে যে ডকুমেন্ট আপলোড করছি, যে ডকুমেন্ট আপলোড করছি সেটাকে এখানে সিলেক্ট করব। তারপরে সেই ডকুমেন্টের এখানে ফ্রন্ট সাইড, প্রয়োজনে ব্যাক সাইড আপলোড করব। এবার একাধিক ডকুমেন্ট যদি আপলোড করার প্রয়োজন হয় তাহলে আবারও এই ডকুমেন্ট টুতে যাব। এখানে গিয়ে আবারও সেই ড্রপডাউন মেনুতে আমরা বেছে নেব কোন ডকুমেন্ট আপলোড করছি, তারপরে সেই ডকুমেন্টের ফ্রন্ট সাইড এবং যদি প্রয়োজন হয় তাহলে ব্যাক সাইড, অর্থাৎ সব ডকুমেন্টের ব্যাক সাইড দরকার হয় না, যেগুলোর ব্যাক সাইড দরকার হয় সেগুলো ব্যাক সাইড আপলোড করতে হবে। এইভাবে সর্বাধিক চারটি ডকুমেন্ট আপনি প্রয়োজনে এখানে আপলোড করতে পারেন। এবার এর চেয়েও যদি বেশি ডকুমেন্ট আপলোড করার প্রয়োজন হয় তাহলে কি করতে হবে, একাধিক ডকুমেন্টকে পাশাপাশি রেখেও কিন্তু ছবি তুলে আপলোড করা যাবে। তো এইভাবে কিন্তু বিএলওকে ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে। তাহলে এসআইআর এর যে hearing পর্ব সেখানে কিন্তু বিএলওকে ডকুমেন্ট আপলোড করতে হচ্ছে। এবার কোন ডকুমেন্ট আপলোড করব কার জন্য সেটা কিন্তু আমাদের এইআরও সাহেব বলে দিয়েছেন, সেইভাবে কিন্তু আমরা করেছি। এবার যে সমস্ত ভোটার হিয়ারিংয়ে উপস্থিত হতে পারেনি তাদের কি হচ্ছে, যেটা আমি অভিজ্ঞতায় আজকে দেখলাম, সেটা হচ্ছে এই যে আমার এক পাশের যে বিএলও রয়েছেন তার একজন ভোটার উপস্থিত হতে পারেননি। তো এইআরও সাহেবের সঙ্গে আলোচনা সাপেক্ষে তিনি বললেন যে একটা আবেদনপত্র জমা দিতে, যাতে পরবর্তীকালে তাকে আবার একটা সময় দেওয়া হয়। তো এই হচ্ছে যারা অনুপস্থিত তাদের বিষয়টা, অর্থাৎ অনুপস্থিত থাকলে এইআরও মানে যিনি হিয়ারিংয়ে আছেন তাকে একটা অ্যাপ্লিকেশন করতে হবে, তাহলে তিনি হয়তো চাইলে একটা সময় পরবর্তীকালে দিলেও দিতে পারেন। তাহলে এটুকুই ছিল এই ভিডিওটির আলোচনা। আবারও ফিরে আসছি অন্য কোনো ভিডিওতে। বাই।